মা বোনদের জন্য আমার মেসেজ নাম্বার ওয়ান, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। এই পৃথিবীতে আমরা যা দেখি সব সম্পদ, আর এই সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী। এজন্য যে মায়েরা আজকের প্যান্ডেলে এসেছেন, আমি কারো ছেলের মতো, কারো ভাইয়ের মতো, আমি এলাকারই সন্তান, আমি আপনাদের কাছে দোয়া চাই আমি যেন কোরআনের কথাগুলো ছড়িয়ে দিতে পারি। এবং এই বোনদেরকে, মাদেরকে আমি শুকরিয়া জানাই, ওনারা নেককার নারী না হলে এত প্রতিকূল পরিবেশে, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায়, এই ঠান্ডাকে উপেক্ষা করে মহিলা প্যান্ডেলে ওনারা আসতেন না, ঠিক কিনা? এজন্য মা বোনদেরকে আরো দুই বাসায় প্যান্ডেল করা হয়েছে, ওখানেও আছে। যারাই যে মা বোনরা এসেছেন আমি শুকরিয়া জানাই। মা বোনদেরকে কোরআনের কথা শোনানোর সুযোগ করে দিতে হবে বেশি, কারণ তাদের পেট থেকে আমাদের আগামী প্রজন্ম আসবে, ঠিক কিনা? তারা যদি কোরআনের মাহফিলে আসে, কোরআন হাদিস পড়ে, তাদের পেট থেকে বড় বড় আলেম বেরোবে, হাফেজ বেরোবে, দেশপ্রেমিক আলোকিত মানুষ বেরোবে, ঠিক কিনা? আর তারা যদি জি বাংলা নিয়ে পড়ে থাকে, স্টার জলসা নিয়ে পড়ে থাকে, হিন্দি সিরিয়াল নিয়ে পড়ে থাকে, টেলিভিশনের নাচানাচির অনুষ্ঠানগুলো নিয়ে পড়ে থাকে, তাহলে তাদের পেট থেকে বেরোবে কুখ্যাত সন্ত্রাস। তো আমরা চাই না যে আমাদের মা বোনদের পেট থেকে সন্ত্রাস চাঁদাবাজ বেরোক, আমরা চাই আলোকিত মানুষ বেরোক, ঠিক কিনা? এই হচ্ছে মহিলা প্যান্ডেলের জন্য message number one. Message number two, Vishnu Isa Islam বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বা'লাহা ওয়া হাফিযাত ফুরুজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। ও রমণীরা, তোমরা যদি দুনিয়ায় চারটা কাজ করো, তোমাদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আমল নাম্বার ওয়ান, পাঁচ ওয়াক্ত সালাত তারা আদায় করবে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। দুই নাম্বার, সামাত শাহরাহা, রোজা রাখবে, হাফিজাত ফুরুজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে, তিন নাম্বার। চার নাম্বার, আতাআত বা'লাহা, স্বামীর আনুগত্য করবে। এই চারটা কাজ কোন বোন যদি করে, তার জন্য কিয়ামতের দিন বিচার শেষে আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে? আল্লাহ আমাদের প্রিয় মা বোনদেরকে সাইয়্যিদাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করে নে। আমার যুবক ভাইদেরকে সাইয়্যিদানা ওমর ফারুকের মতো আল্লাহ কবুল করে নে। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন।